আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। গত সপ্তাহে আমরা ইন্ডেক্স একটা কারেকশান মুড়ি আমরা দেখেছিলাম গত এগারো তারিখ, অর্থাৎ আমরা যদি লক্ষ্য করি গত আট তারিখ থেকেই আমরা ইন্ডেক্সের profit taking শুরু হয়েছে, যা ভলিউম কিন্তু ব্যাপক হারে ছিল, অর্থাৎ ভলিউম প্রায় দ্বিগুণ ছিল। সেখানে আমরা বুঝতে পেরেছি যে ইন্ডেক্স কারেকশানে আসার সম্ভাবনাও রয়েছে। যদিও গত আট তারিখে অনেক অনেক ভলিউমে একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল পেয়েছিলাম, সেখানেই আমাদের একটা ভলিউম যদি হঠাৎ করে দ্বিগুণ হওয়া বা হঠাৎ করে অনেক বেশি হওয়া মানে এটা একটা profit taking, এটা আমরা আগে থেকে জেনে রেখেছি। যাই হোক, আমরা আজকের ইন্ডেক্সের পাশাপাশি আমরা কয়েকটি সেক্টরের চার্ট লক্ষ্য করব। আজকে আমরা ইন্ডেক্স যদি লক্ষ্য করি, দেখুন গত বৃহস্পতিবার আমরা একটা আপস অ্যান্ড ডাউনের মধ্য দিয়ে এবং শেষ পর্যন্ত প্রায় উনপঞ্চাশ পয়েন্ট নেগেটিভ ছিল এবং আমরা দীর্ঘদিন থেকে দেখে এসেছি ব্যাংক সেক্টর আর ফার্মা সেক্টর এবং টেলিকমিউনিকেশান এই কয়েকটা সেক্টর খুব লিডিং অবস্থায় ছিল। ব্যাংক সেক্টরে ম্যাক্সিমাম স্টক কিন্তু ভালো পজিশানে ছিল এবং অনেক স্টক প্রায় চল্লিশ পঞ্চাশ পার্সেন্টও বৃদ্ধি পেয়েছে, এরকম আমরা দেখেছি। টেলিকমিউনিকেশান, জেপি এরকম অনেক ভালো করেছে, অর্থাৎ ব্লুচিপ যে স্ট্রং যে শেয়ারগুলো, অর্থাৎ স্ট্রং ফান্ডামেন্টাল, সেই শেয়ারগুলো কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। আর অনেক ছোটো ছোটো শেয়ারগুলো কিন্তু সেভাবে বৃদ্ধি পায়নি, যদিও ইন্ডেক্স বৃদ্ধি পেয়েছে প্রায়, যদি আমরা লক্ষ্য করি বাহান্নশো, প্রায় বাহান্নশো বিশ থেকে আমরা লক্ষ্য করেছি প্রায় বাষট্টিশো এই কাছাকাছি, অর্থাৎ প্রায় এক হাজারের প্রায় এক হাজার পয়েন্টের কাছাকাছি, অর্থাৎ নয়শো পয়েন্টের উপরে আমরা ইন্ডেক্স একটা পজিটিভ মুভমেন্ট আমরা দেখেছি। এ তার অর্থাৎ যে আমাদের বলতে গেলে গত পাঁচ তারিখে যে একটা সরকার পতনের পর থেকে কিন্তু আমরা ইন্ডেক্স একটা পজিটিভ মুভমেন্ট আমরা দেখেছি। এই তারই ধারাবাহিকতায় ছিল সেই সপ্তাহ, পরের সপ্তাহ অর্থাৎ গত সপ্তাহ আমরা profit taking দেখেছি, অর্থাৎ পাবলিকের মাঝে একটা সেন্টিমেন্ট ছিল যে এই শেয়ারগুলো অনেক পড়ে গেছে, এই শেয়ারগুলো বাড়ার সম্ভাবনা অনেক বেশি, অনেকেই যার কারণে সেই সকল স্টকগুলোতে ঝাঁপিয়ে পড়েছে। আবার অনেকেই একবারে উপর লেভেলে যারা বাই করেছে, অর্থাৎ profit taking অবস্থায় যারা বাই করেছে, তারা কিন্তু অলরেডি এই স্টকগুলোতে আটকে রয়েছে। যাই হোক, ইন্ডেক্স আশা করব আস্তে আস্তে ভালো হওয়ার সম্ভাবনা বেশি, মার্কেট ভালো হবে ইনশাল্লাহ, আর সেই প্রত্যাশাই রইল। আমরা ইন্ডেক্স অর্থাৎ dse এক্স এর চার্ট যদি লক্ষ্য করি, দেখুন আমরা ইতিপূর্বে আমাদের বান্নশো বিশ বা পঁচিশ এই লেভেল একটা স্ট্রং সাপোর্ট ছিল, এখান থেকেই এই ঘুরে দাঁড়িয়েছে এবং এখান থেকেই আমরা একটা ভালো বুলিশ মুভমেন্ট পেয়েছিলাম। আমরা এখান থেকে অর্থাৎ জুন মাসের দশ তারিখ বা এগারো তারিখ থেকে যদি আমরা একটা চ্যানেল ড্র করে রেখেছি, দেখুন এখান থেকে আমরা এখনও কিন্তু সাপোর্টের উপরে অবস্থান করছে। যদিও ইন্ডেক্স বেশ কয়েকদিন একটা কারেকশানের মধ্য দিয়ে রয়েছে, তারপরে কিন্তু আমরা সাপোর্ট লেভেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন একটা সাপোর্ট লেভেলে রয়েছে, অর্থাৎ এখানে একটা অ্যাকুমুলেশন চলছে। হয়তো বা ইন্ডেক্স যদিও আরও কারেকশানে আসে তাহলে আমরা আশা করব ফিফটি লেভেল পর্যন্ত, ফিবোনাচি রিট্রেসমেন্টে ফিফটি লেভেল অর্থাৎ সাতান্নশো ষাট থেকে পঁয়ষট্টি এই লেভেল পর্যন্ত আসার সম্ভাবনা রয়েছে যদি মার্কেট কারেকশানে আসে। আর যদি ইন্ডেক্স আগামী রবিবার থেকে ঘুরে দাঁড়ায় তাহলে আশা করব এখানে বেশ কিছুদিন কিন্তু এখানে স্টে করার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই জোনটিতে, এই যে এই জোনটিতে এই জোনটিতে স্টে করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখানে যে ভলিউম আমরা পেয়েছিলাম দুই হাজার কোটির উপরে যে ভলিউম ছিল সেই ভলিউম কিন্তু আমরা এখনও বৃদ্ধি পেতে হবে। যদি আমাদের এই রেসিস্ট্যান্টকে ব্রেকআউট করতে সক্ষমতা রাখে তাহলে আমাদের অবশ্যই দুই হাজার কোটির উপরে আমাদের ভলিউম দরকার রয়েছে। হঠাৎ করে ভলিউম কমে যাওয়া, এখানে কিন্তু আমাদের একটা সন্দেহ ছিল যে পরের দিন হয়তোবা profit taking হবে, ঠিক তেমনটিই হয়েছিল। এখানে একটা profit taking হয়েছে, দেখুন অনেক বড় একটা শ্যাডো, অর্থাৎ এখানে উপরে নিয়ে এখানে যদিও রেসিস্ট্যান্স ছিল এই লেভেল থেকে সেল সিগন্যাল ছিল এবং পরের দিন থেকেই কিন্তু আমরা ম্যাক্সিমাম স্টকগুলো profit taking হয়েছে। এখন দেখার বিষয় রয়েছে আগামী দিন এই যে সাপোর্ট রয়েছে সাপোর্ট থেকে ঘুরে দাঁড়ায় কিনা, আর যদি সাপোর্ট থেকে নিচে নামে তারপরেও কিন্তু আমাদের একটা ছোট্ট একটা সাপোর্ট রয়েছে এই লেভেলে, অর্থাৎ আটান্নশো বিশ বা আটান্নশো এই লেভেলে কিন্তু আমরা সাপোর্ট দেখতে পাচ্ছি। এখানে পর্যন্ত এসে এখান থেকে হয়তোবা ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা বেশি রয়েছে ইনশাল্লাহ। আমরা ইন্ডেক্স এবার ডে চার্টে যদি লক্ষ্য করি, দেখুন ডে চার্টেও কিন্তু আমাদের এই লেভেল থেকে মার্চ থেকে যদি আমরা লক্ষ্য করি এখানে কিন্তু একটা সাপোর্ট জোন হিসাবে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ আটান্নশো থেকে প্রায় প্রায় উনষাটশো অর্থাৎ ছয় হাজার পর্যন্ত এই লেভেল পর্যন্ত একটা সাপোর্ট, অর্থাৎ এখানে একটা জোন আমরা দেখতে পাচ্ছি। এই লেভেলে বেশ কিছুদিন ছিল ইতিপূর্বে, ঠিক এখানেও কিন্তু একটা জোন ক্রিয়েট করেছে। তবে আশা করা যাচ্ছে dsex অর্থাৎ ইন্ডেক্সের ওয়ান আওয়ার চার্ট, এক ঘন্টার চার্টে আমরা ক্লাউড হয়তোবা ক্লাউড টাচ করতে পারে, হয়তোবা আরও কয়েক ঘন্টা এখানে স্টে করে ক্লাউডে টাচ করে এখান থেকে ইউটার্ন নেওয়ার সম্ভাবনা বেশি রয়েছে এবং আমরা কিন্তু এখনও সাপোর্টের উপরেই অবস্থান করছে দেখতে পাচ্ছি। এবার আমরা কয়েকটা সেক্টর লক্ষ্য করব। প্রথমে আমরা যেহেতু ব্যাংক সেক্টর দিয়েই আমরা দেখেছিলাম মার্কেট অনেক অনেক আপ করেছিল ব্যাংক সেক্টর এবং বেশ কয়েকটি ফান্ডামেন্টাল স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার, তার মধ্যে ব্যাংক সেক্টর দেখুন ইতিপূর্বে অর্থাৎ সরকার চেঞ্জ হওয়ার পর থেকেই এই ব্যাংক সেক্টর হয়তো বা ভালো হবে এরকম একটা নিউজ শোনা যাচ্ছিল। অর্থাৎ আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার যেখানে ব্যাংক এবং ফাইন্যান্স সেক্টরের দিকেই হয়তোবা ভালো একটা গতি ফিরে আসবে জন্যই কিন্তু বিনিয়োগকারী এই সেক্টরটিতে অনেকে বিনিয়োগ করেছে। যারা অনেকে আটকে ছিল এই লেভেলগুলোতে তারা অনেকে কিন্তু profit taking করেছে অলরেডি এবং বেশ কয়েকদিন কিন্তু ভালো একটা ভলিউম নিয়ে লেনদেন হয়েছে। বর্তমানে অর্থাৎ গত সপ্তাহে একটা কারেকশান আমরা দেখতে পাচ্ছি, যদিও এখনও কিন্তু এই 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 সেফ জোনে রয়েছে আটান্ন সতেরো পয়েন্ট আশি পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা এখানে একটা profit taking আমরা দেখতে পাচ্ছি। আমাদের নেক্সট সাপোর্ট রয়েছে সতেরো পয়েন্ট বিশ বা দশ এই লেভেলে একটা সাপোর্ট দেখতে পাচ্ছি। সুতরাং ব্যাংক সেক্টর এখনও পি কিন্তু অনেক নিচে রয়েছে। সুতরাং দীর্ঘমেয়াদী যারা বিনিয়োগ করে অর্থাৎ যারা ডিভিডেন্ড দিকে যারা আকর্ষণ থাকে বেশি তারা ব্যাংক সেক্টরে ভালো ভালো কিছু স্টক রয়েছে সেগুলোতে ইনভেস্ট করে থাকে। এবার আমরা পরের সেক্টর দেখব। এবার দেখুন textile সেক্টর, আমরা জানি textile সেক্টর কিন্তু ও ভালো সামনে ভালো হওয়ার চান্স কিন্তু অনেক রয়েছে। সুতরাং textile সেক্টরের দিকে যদি আমরা লক্ষ্য করি, এই দীর্ঘদিন প্রায় জানুয়ারি থেকে অর্থাৎ এই বছরের শুরু থেকে বর্তমান পর্যন্ত একটা ডাউন ট্রেন্ড কিন্তু ছিল। ট্রেন্ড কিন্তু আমরা বারবার কিন্তু ট্রেন্ডকে টাচ করে কিন্তু নিচে এসেছে, আবার নিচে যে সাপোর্ট এই সাপোর্ট থেকে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। ঠিক এমনটি আমরা দেখেছি। দেখার পর আমরা গত গত আটই আগস্ট কিন্তু আমরা দেখেছি ট্রেন্ডকে কিন্তু ব্রেকআউট করেছিল এবং মোটামুটি ভালো একটা ভলিউম নিয়ে কিন্তু ব্রেকআউট করেছিল এবং দীর্ঘ তিন দিন আমরা দেখেছি ক্রমাগতভাবেও কিন্তু ভলিউম বৃদ্ধি পেয়েছিল এবং এবং গত আটই আগস্ট কিন্তু অলরেডি ব্রেকআউট করেছে, বাট পরের দিন অর্থাৎ এগারোই আগস্ট অর্থাৎ সামনে গত রবিবারে আমরা এখানে profit taking করতে দেখেছি, অনেক বেশি ভলিউম নেই, যদিও এখনও রেসিস্ট্যান্টের উপরেই কিন্তু অবস্থান করছে। সরি, এই সাপোর্ট যে রেসিস্ট্যান্স ছিল এটা কিন্তু এখন বর্তমানে সাপোর্ট হিসেবে অবস্থান করছে এবং সাপোর্টের উপরে অবস্থান করছে। ভলিউম কিন্তু এখনও মোটামুটি ভালো রয়েছে। তবে তবে দেখুন গত গত বৃহস্পতিবার আমরা এখানে একটা ডজি ক্যান্ডেল দেখেছি এই সেক্টরটিতে, অর্থাৎ textile সেক্টরে একটা ডজি ক্যান্ডেল দেখেছি। আগামী রবিবার বা সোমবার আমরা যদি এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল পাই এবং পূর্বের ভলিউম এই গ্রিন ক্যান্ডেল এরকম একটা ভলিউম নিয়ে যদি আমরা একটা গ্রিন ক্যান্ডেল পাই, তাহলে আমরা বুঝবো textile সেক্টর মোটামুটি আবার একটা আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু দীর্ঘদিনের যে দীর্ঘদিনের যে ডাউন ট্রেন্ড ছিল সেটা মোটামুটি আশা করা যাচ্ছে এখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। অর্থাৎ textile সেক্টরের দিকে আমার মনে হয় মনোযোগ দেওয়া উত্তম। textile সেক্টরে যে স্টকগুলো মোটামুটি ভালো একটা বাই পজিশানে রয়েছে এবং যে স্টকগুলো লেনদেনের দিক দিয়ে বর্তমানে এগিয়ে রয়েছে এবং বর্তমানে বটম লেভেলে রয়েছে, সেই সকল স্টকগুলোর দিকে এন্ট্রি নেওয়া উত্তম হবে। এই সেক্টরটি বর্তমানে কিন্তু একটা রেসিস্ট্যান্ট ব্রেকআউট করার সম্ভাবনা দেখা যাচ্ছে, যদিও এখনও ভলিউম পাইনি। আগামী রবিবার অবশ্যই ওয়াচ লিস্টে রাখা যেতে পারে textile সেক্টরের দিক দিকে। যাই হোক, এবার এবার এই সেক্টরের আমরা ক্লাউড লক্ষ্য করব। দেখুন ইসিমো ক্লাউডকে কিন্তু এর আগে লক্ষ্য করা গিয়েছে। দেখুন ব্রেকআউট সেভাবে করতে পারে নাই, বর্তমানে কিন্তু এখনও ব্রেকআউট করেই এখনও কিন্তু এর উপরে অবস্থান করছে। অর্থাৎ এখানে একটা আমরা গ্রিন ক্যান্ডেল অবশ্যই আমাদের প্রয়োজন, যদি সেক্টরটি ভালো করে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটা গ্রিন ক্যান্ডেল এবং ভালো একটা ভলিউম দরকার। এবার আরেকটি সেক্টর আমরা লক্ষ্য করব, insurance sector. ইন্স্যুরেন্স সেক্টরের সব সেক্টর আমরা দেখেছি মোটামুটি একটা ভালো মানি ফ্লো ছিল, বাট ইন্স্যুরেন্স সেক্টরে এখনও কিন্তু মানি ফ্লো আসে নাই। দেখুন পূর্বের যে ভলিউম ছিল ঠিক তার চেয়ে কিন্তু ভলিউম অনেক ন্যারো রয়েছে, অর্থাৎ এখনও ভলিউম কিন্তু সেভাবে পায় নাই, জন্যই এই সেক্টরের এই সেক্টরটি এখনও ব্রেকআউট করতে পারে নাই। আমরা দীর্ঘ বেশ কিছুদিন থেকে অর্থাৎ গত এক বছরের চার্ট যদি আমরা লক্ষ্য করি, ডে চার্ট, তাহলে আমরা দেখা দেখতে পাচ্ছি এই বারবার কিন্তু রেসিস্ট্যান্টে গিয়ে কিন্তু ফিরে এসেছে, এবারও কিন্তু রেসিস্ট্যান্টে গিয়ে ফিরে এসে এসেছে, কারণ ভলিউম কিন্তু অনেক কম। এই ভলিউম নিয়ে এই রেসিস্ট্যান্ট ব্রেকআউট করা অনেক কঠিন, অর্থাৎ চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ লেভেলের যে একটা স্ট্রং রেসিস্ট্যান্ট রয়েছে ইন্স্যুরেন্স সেক্টরের, এই রেসিস্ট্যান্ট ব্রেকআউট করতে হলে অবশ্যই সেপ্টেম্বর মাসে, গত বছরের সেপ্টেম্বর মাসে যে ভলিউম ছিল এই ভলিউম অবশ্যই থাকতে হবে। এই ভলিউম না থাকলে এই রেসিস্ট্যান্ট ব্রেকআউট করা অনেক কঠিন রয়ে, অবশ্যই কঠিন, কারণ যদি অল্প ভলিউমে এই রেসিস্ট্যান্ট ব্রেকআউট করে তাহলে সেটা ফলস ফলস ব্রেকআউট হিসেবে আমরা গণ্য করব, কারণ অন ভলিউম অবশ্যই বৃদ্ধি পেতে হবে এই রেসিস্ট্যান্টকে ব্রেকআউট করতে হলে। সুতরাং এই সেক্টর কিন্তু এখনও এখনও কিন্তু সেভাবে ভলিউম বৃদ্ধি পায় নাই। সুতরাং এই সেক্টরে যারা অলরেডি ইনভলভ করে ইনভলভ রয়েছেন যারা অবশ্য তারা অবশ্যই অপেক্ষা করবেন, যে কোনো সময় মার্কেট ভালো হলে অবশ্যই এই সেক্টরটি অবশ্যই লিড নিবে ইনশাল্লাহ। এই সেক্টরটি ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, সুতরাং লসে সেল দিবেন না। অবশ্যই এখানে একটা সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি, এই সাপোর্টে এসেই অর্থাৎ চল্লিশ লেভেলে একটা সাপোর্ট দেখতে পাচ্ছি, এখানে এসেই কিন্তু গতদিন স্টে করেছে। সুতরাং এই সেক্টরটি থেকে অবশ্যই একটু সচেতন থাকবেন, কারণ আমরা দেখতে পাচ্ছি সাপোর্ট লেভেলে অবস্থান করছে, লসে সেল দেওয়া ঠিক হবে না। এবার আমরা আরেকটি সেক্টর লক্ষ্য করব, সরি এবার আমরা দুটি স্টক আজকে আমরা আমরা দেখাবো, যদিও আজকে জাস্ট শুধু সেক্টরগুলোই দেখানোর আমার উদ্দেশ্য ছিল। এবার এশিয়াটিক ল্যাবরেটরিজ এই সেক্টর এই অর্থাৎ ফার্মা সেক্টরে একটি স্টক, যে স্টকটি দীর্ঘদিন থেকে প্রায় ডাউন ট্রেন্ডে ছিল, যদিও মার্কেট কিন্তু ভালো পজিশনে ছিল, বাট এই স্টকটি কিন্তু অনেক ফল করেছে। কিন্তু গতদিন আমরা দেখেছি এখানে একটা ভলিউম মোটামুটি ভালো পেয়েছি, এখানে একটা সাপোর্ট লেভেল ছিল, ইতিপূর্বে যে সাপোর্ট ছিল সেই সাপোর্ট লেভেলেই ছিল। এখানে বলা ছিল যদি এই বক্সকে ব্রেকআউট করে তাহলে কিন্তু এটা নিচের সাপোর্ট পর্যন্ত, অর্থাৎ নিচে যে চল্লিশ লেভেলে যে সাপোর্ট রয়েছে এই সাপোর্ট পর্যন্ত আসার সম্ভাবনা রয়েছে। ঠিক তেমনটিই হয়েছে, কিন্তু এই রেসিস্ট্যান্টকে যখন ব্রেকআউট করেছে গত গত ছয়ই আগস্ট, তারপরের দিন থেকে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে এই স্টকটি মোটামুটি ডাউন ট্রেন্ডে চলে এসে তো এসেছে, তবে সাপোর্ট লেভেলে এসেই ঘুরে দাঁড়িয়েছে। তবে এখান থেকে দেখার বিষয় রয়েছে আগামী দিন অবশ্যই এখানে একটা গ্রিন ক্যান্ডেল পেতে হবে এবং বিয়াল তেতাল্লিশ টাকার উপরে যদি ক্রস করতে পারে তাহলে আমরা বুঝতে পারবো এই স্টকটি আবার কিন্তু আটচল্লিশ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন এই আটচল্লিশ কিন্তু এটা একটা স্ট্রং রেসিস্ট্যান্ট রয়েছে, এই রেসিস্ট্যান্ট এই রেসিস্ট্যান্টে গিয়ে হয়তোবা কিছুটা profit taking হতে পারে, কারণ চল্লিশ লেভেলে যারা বাই করবে তারা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট প্রায় টোয়েন্টি পার্সেন্ট প্রফিটে কিন্তু সেল দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে একটা রেসিস্ট্যান্ট আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখুন এই এখানে একটা রেসিস্ট্যান্ট, যদি এই রেসিস্ট্যান্ট ব্রেকআউট করতে পারে তাহলে অবশ্যই ভলিউম থাকতে হবে, এই লেভেলে ভলিউম নিয়ে কিন্তু এটা ব্রেকআউট করতে হবে। এবার আরেকটি স্টক আমি দেখাবো, lovello, যে স্টকটি কিন্তু যারা অলরেডি এন্ট্রি নিয়েছে জাস্ট তাদের জন্যই, নতুন করে এন্ট্রি নেওয়ার কথা আমি বলছি না। এই স্টকটির কিন্তু একটা স্ট্রং সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি, এই একাশি থেকে বিরাশি এই লেভেলে একটা সাপোর্ট রয়েছে। এই সাপোর্টে এসে কিন্তু বারবার ঘুরে দাঁড়িয়েছে, বাট এই সাপোর্ট কিন্তু যদি ব্রেকআউট করে নিচে আসে, অর্থাৎ আশির নিচে যদি আসে তাহলে স্টকটি কিন্তু অনেক নিচে আসার সম্ভাবনা রয়েছে, প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন এই লেভেলে আসার সম্ভাবনা রয়েছে। তাই এই যারা এই স্টকটি হোল্ড করতেছেন অবশ্যই একটু লক্ষ্য রাখবেন, বেশি ভলিউমে যদি, অর্থাৎ এরকম ভলিউমে বেশি ভলিউমে যদি এর এটা ব্রেকআউট করে তাহলে সেখান থেকে স্টপ লস দেওয়াই কিন্তু উত্তম হবে lovello স্টক। তবে এখনও কিন্তু ভালো অবস্থায় রয়েছে, যদি এই স্টকটিতে নতুন করে এই অবস্থায় এন্ট্রি না নেয় উত্তম হবে। যারা অলরেডি এই স্টকে রয়েছে, যারা এন্ট্রি অবস্থায় রয়েছে তাদের তাদের বলছি এই স্টকটি কিন্তু এই পঁচানব্বই লেভেলে একটা স্ট্রং, পঁচানব্বই ছিয়ানব্বই লেভেলে একটা স্ট্রং রেসিস্ট্যান্ট রয়েছে। এই লেভেলে কিন্তু বারবার কিন্তু টাচ করে ফিরে এসেছে। সুতরাং এই লেভেল গেলেই এখান থেকে profit taking করাই উত্তম হবে। আর এই লেভেলে যদি ব্রেকআউট করে তাহলে অবশ্যই পূর্বের যে ভলিউম ছিল অনেক বেশি ভলিউম, বর্তমানে ভলিউমের দ্বিগুণ ভলিউম, অর্থাৎ এই ভলিউম কিন্তু পেতে হবে। তা না হলে এই লেভেলে টাচ করে কিন্তু আবার নিচে আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ lovello স্টকে অবশ্যই একটু সচেতন থাকা উত্তম, কারণ এটা কোনো কারণবশত যদি এই একাশি টাকা ব্রেকআউট করে নিচের দিকে ক্রস করে, অর্থাৎ অর্থাৎ এই লেভেলে যে আটাত্তর টাকা লেভেলেও কিন্তু একটা সাপোর্ট দেখতে পাচ্ছি, ব্রেকআউট করে নিচে আসে, তাহলে এটা লোয়ার লো করতে করতে এক সময় দেখা যাবে যে উনষ পঞ্চান্ন থেকে পঞ্চাশ এই লেভেলে চলে আসার সম্ভাবনা রয়েছে। তাই একটু সচেতন থাকা উত্তম হবে। যাই হোক সম্মানিত বিনিয়োগকারী, আজকে এই পর্যন্তই। আজকে জাস্ট শুধু ইন্ডেক্স এবং কয়েকটা সেক্টর নিয়ে আজকে বলার ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। সামনে আর একটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ আসবো, সে পর্যন্ত ভালো থাকুন।